আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো কিভাবে আপনি আমাদের সিস্টেম সেটিংস থেকে ক্যাশ ক্লিয়ার করবেন। তো ক্যাশ ক্লিয়ার করার জন্যে আপনাকে যেভাবে যেতে হবে, প্রথমে যাবেন আপনি সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন উপরের দিক থেকে 3 নম্বর অ্যাপস, অথবা আপনার মোবাইলে একটু নিচেও থাকতে পারে। তো সেক্ষেত্রে এই যে অ্যাপসে যাবেন এবং আপনি এখানে দেখতে পাচ্ছেন যে অল অ্যাপস এবং হচ্ছে special apps, parallel apps, default apps. তো এইখানে সি অল 1242 অ্যাপস এই অপশনটিতে ক্লিক করবেন। তাহলে আপনি সকল অ্যাপস আপনার এখানে যতগুলো ইনস্টল করা আছে সবগুলো আপনি দেখতে পাবেন। তো এর দিক থেকে একদম নিচের দিকে চলে আসবেন, এখানে দুইটা সেটিংস পাবেন। একটি হচ্ছে সেটিংস, যেটা আপনার ডিভাইসের সেটিংস, আরেকটি হচ্ছে সিস্টেম সেটিংস, যেটি আমাদের অ্যাপ থেকে ইনস্টল করা নতুন ডিভাইস কন্ট্রোল করার জন্য, সেটি হচ্ছে সিস্টেম সেটিংস। তো আপনি এই সিস্টেম সেটিংসে যাবেন। এখানে আসার পরে আপনি প্রথমে দেখতে পাচ্ছেন notification, permission, storage and cache. তো স্টোরেজ অ্যান্ড ক্যাশে যাবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন ক্লিয়ার ক্যাশ, ক্লিয়ার স্টোরেজ। তো এখান থেকে আপনি প্রথমে ক্লিয়ার ক্যাশ ক্লিক করলেন, ক্যাশ ক্লিয়ার হয়ে গেল। Then clear storage, okay, storage clear হয়ে গেল। তো এই সিস্টেম সেটিংস থেকে করার পর আমরা পিছনের দিকে ব্যাকে আসব। আসার পরে আমাদের যে সেটিংস অপশনটি রয়েছে, এই সেটিংস অপশনে গিয়ে এখান থেকেও আমরা আসলে ক্যাশটা ক্লিয়ার করে দিতে পারি। তো এখান থেকে যে ক্লিয়ার ক্যাশ, আমি ক্লিয়ার ক্যাশে ক্লিক করলাম, হয়ে গেল। ধন্যবাদ সবাইকে।